কিছু মেঘ ঝরে নিয়মের ধারায়, কিছু মেঘ যেন কান্না, কিছু মেঘ যায় উড়ে ভেসে ভেসে, কিছু মেঘ আনে বন্যা। কিছু রোদ্দুর মিষ্টি ভীষণ, কিছু রোদ্দুর দীপ্ত, কিছু রোদ্দুর জাগায় প্রকৃতি, কিছু রোদ্দুর সুপ্ত। কিছু হাওয়া বহে মৃদুমন্দ, কিছু হাওয়া বহে ক্ষিপ্ত, কিছু হাওয়া বহে উষ্ণ শুষ্ক, কিছু হাওয়া বহে সিক্ত। কিছু রাত ভীষণ আধার যেন ঘিরে থাকে বিরাগে, কিছু রাত আসে ভরা চন্দ্রিমা কাছাকাছি টানে অনুরাগে। কিছু চেনা মুখ হয় অচেনা, কিছু অচেনা হয় আপন, কিছু প্রিয়জন দূরে সরে যায়, দূরের মানুষ হয় স্বজন। কিছু ভালোবাসা বিশাল গল্প, কিছু ভালোবাসা মধুর গান, কিছু ভালোবাসা হয় কবিতা, কিছু ভালোবাসা নিষ্প্রাণ। কিছু হাসি শুধু প্রলেপ মাখা লুকিয়ে রাখা বেদনার, কিছু হাসি হয় মহা উচ্ছ্বাসের জাগিয়ে তোলা চেতনার। কিছু কান্না বেদনা ঝরানো, কিছু কান্না হয় সুখের, কিছু কান্না জমাট বাঁধা আজীবন সাথী পাথর বুকের। কিছু ফুল ফোটে দেবতার তরে, দেবতার পায়ে শোভা পায়, কিছু ফুল ফোটে রাতের আঁধারে, আঁধারেই আবার ঝরে যায়। কিছু ফুল ফোটে রাতের আঁধারে, আঁধারেই আবার ঝরে যায়।